আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে গিয়েছিলাম আমরা গোবিন্দগঞ্জ গাইবান্ধা গ্রামে। ওখানে যখন আমরা আসতেছি তখন আমরা কিছু ভিডিও করে নিয়েছি, কারণ ওখানকার পরিবেশটা এতটা সুন্দর কি আর বলবো, এর জন্য অনেকগুলো ভিডিও করে নিয়ে আসলাম। দেখেন আশেপাশের পরিবেশটা, গ্রামটা দেখার মতন খুবই সুন্দর। আমরা গাড়িতে বসা ছিলাম, ওখান থেকেই আমরা এই ভিডিওটা করেছি, সিএনজিতে বসা ছিলাম। গ্রামের পরিবেশটা সবুজে সবুজে ঘেরা, দেখতে এতটা পরিমাণ ভালো লাগতেছে। চারপাশের গাছপালা সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে। তা আমি যখনই গ্রামে কোথাও যাওয়ার চেষ্টা করি, একটু ভিডিও করার চেষ্টা করি। এবার অনেকগুলো ভিডিও করে নিয়ে আসছি, তো একটা একটা করে দেখাবো। দেখেন চারপাশের পরিবেশটা এতটা সুন্দর কি আর বলবো, চারপাশে গাছপালা, রাস্তা, মেঠো পথ সব কিছু মিলিয়ে খুব সুন্দর হয়েছে। এখানে কিছু কিছু মানে গ্রামের কিছু কিছু জিনিস দেখলাম, গরু, ছাগল, তারপরে খ্যার, মানে এগুলো আমার কাছে যে কেন ভালো লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। অবশ্য আমরা সিএনজি থেকে নামতে পারি নাই, ওখান থেকে নেমে নেমে যদি আমরা কিছু ভিডিও করতে পারতাম তাহলে আরও সুন্দর হতো। আসলে সবার সাথে একসাথে চলে গেলে তখন আর গাড়ি থেকে নামা যায় না, ওখানে যেতে অনেক সময় লাগে। আমরা গিয়েছিলাম, আমাদের প্রচুর পরিমাণ সময় লেগেছে। তো ওখানে বসে বসেই আমি অনেকগুলো ভিডিও করে নিচ্ছি। তো দেখেন কি সুন্দর গ্রাম, দেখার মতন, সবুজে ঘেরা, দেখে তো খুবই ভালো লাগলো। চারপাশে পরিবেশটা এতটা সুন্দর। আর ওই যে সেই ধুধুমলের মধ্যে দেখা যাচ্ছে কত রকমের গাছ লাগানো। আসলে পরিবেশটা সুন্দর হয় গাছের জন্য, পরিবেশ থাকলে অক্সিজেন সব কিছু আমাদের পাওয়া যায়। তো এখানে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে চারপাশে প্রচুর পরিমাণ মানে গাছপালা, ইটার ভাটা সব কিছু। এই যে দেখেন কি সুন্দর ইটার ভাটা, ইটার কাজ চলতেছে এখানে। এগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আর কি সুন্দর সুন্দর গাছ, আর অনেক দূর দূর কিছু কিছু বাড়িঘর দেখা যায়, অনেক দূর দূর গেলে কয়েকটা কয়েকটা করে বাড়িঘর দেখা যায়। তো ওই যে পিছনে দেখেন কি সুন্দর গাছ লাগানো, দেখে খুবই পরিমাণ ভালো লাগতেছে। <laughs> গাড়ির মধ্যে বসে বসে ভাবলাম যে এখানে যদি একটা বাড়ি করতে পারতাম তাহলে মনে খুব ভালো লাগলো। আসলে কি গ্রাম জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ গ্রাম তো আমার নেই, আমি হলো ঢাকায় জন্ম, তাই গ্রাম বলতে আমার কিছুই নেই। ওই যখন কোথাও ঘুরতে যাই তখন একটু ভিডিও করে নিই। দেখেন কি সুন্দর হলুদ আবার সবুজ সব কিছু মিলিয়ে খুবই সুন্দর হয়েছে। পাশে কিছু মনে করেন একটু দূরে দূরে গেলে অনেক গাছ দেখা যায়, তাল গাছ দেখা যায়, কত ধরনের গাছ, এত নাম তো আর জানি না গাছগুলার, দেখে খুবই ভালো লাগলো। আর আমি এই ফাঁকে কি করলাম, চান্স পেয়ে আমিও ভিডিও করে ফেললাম, কারণ আমার এইসব প্রাকৃতিক দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। আমাদের কিছু কিছু আপুরা দেখে প্রায় গ্রামের দৃশ্য ছবি দেয়, কারণ হয়তো বা তাদের বাসা ওখানে, আমার বাসা তো আর ওখানে না। এর জন্য আমি অনেকগুলো ভিডিও করে নিয়ে আসছি, যতগুলো সম্ভব হয়েছে ততগুলো ভিডিও করে নিয়ে আসছি। এখন থেকে আপনাদের শুধু গ্রামের দৃশ্যই কিছুদিন দেখাবো, কি করব, গ্রামের দৃশ্য ভিডিও করে নিয়ে আসছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন কি সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগলো। আর ওখানে আমরা যেখানে গিয়েছিলাম, একটা কাজে গিয়েছিলাম, কাজটা সেরে আসার সময় গোবিন্দগঞ্জের থেকে আসার সময় আমরা গিয়েছিলাম রাহাত ভাইয়ের বাসায়, ওখান থেকে আসার সময় ভিডিও করে নিয়ে আসলাম। তার রাহাত ভাই মানুষটা খুবই ভালো ভালো, কে কী বললো না বললো সেটা আমাদের জানার বিষয় না, সে ভালো মনের মানুষ, তাকে ভালোই বলতে হবে। তার এখানেই গিয়েছিলাম আমি।
মানে আমার পেজের কাজের জন্য গিয়েছিলাম, ওখানে কাজটা সেরে তারপরে চলে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।